আপনারা কি জানেন ক্লোজ ওয়াটার সিস্টেমের মাধ্যমে ময়লা জল পুনরায় ব্যবহার করা সম্ভব? ভবিষ্যতে ওয়াইফাইয়ের জায়গায় লাইফাই চলে আসবে। লাইফাই কি জানেন? এসি এবং ফ্যান ছাড়া আপনারা ঠান্ডা হাওয়ায় ঘুমানোর আনন্দ নিতে পারবেন। কিভাবে জানতে চান? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। Number one, smart bed. বন্ধুরা, আপনারা কি গরমে ফ্যান বা এসি ছাড়া ঘুমানোর কথা ভাবতে পারেন না? গরমে আপনাদের অবস্থা একেবারে খারাপ হয়ে যায়, তাই না? এটা ঠিক যে ঘুম হলো আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ ঘুম আমাদের সারাদিনের উপরে প্রভাব ফেলে। তাই এইট স্লিপ নামের একটা কোম্পানি এমন একটা বেড তৈরি করেছে যেটা ভীষণ আরামদায়ক। এই খাটটার বৈশিষ্ট্যগুলো জানলে আপনারা অবাক হয়ে যাবেন। সাধারণ দেখতে এই খাটটার সঙ্গে একটা কন্ট্রোলার থাকে। এই খাটটা আপনার প্রয়োজন অনুযায়ী টেম্পারেচার অ্যাডজাস্ট করতে পারবেন। এটা এমনভাবে তৈরি করা হয়েছে যে এটা বোঝা যায় যে আপনি কোন সময় গভীর ঘুমে আছেন। এমনকি যদি কেউ আপনার সঙ্গে ঘুমায় এবং তার কম ঠান্ডা পছন্দ হয়, তাহলে আপনি খাটের দুটো সাইড ভিন্ন ভিন্নভাবে কন্ট্রোল করতে পারবেন। এর মধ্যে ইনবিল্ড অ্যালার্ম ক্লকও আছে, যেটা সময় মতো হালকা ভাইব্রেশনের সাহায্যে মিষ্টিভাবে আপনার ঘুম ভাঙিয়ে দেবে, ফোনের মতো চিৎকার করবে না। Number two, eraser. বন্ধুরা, আমরা সবাই আমাদের স্কুল জীবনে এই ধরনের ইরেজার ব্যবহার করেছি, কিন্তু এটা দেখুন, এটা হলো ট্রান্সপারেন্ট ইরেজার। সত্যিই খুব সুন্দর, তাই না? ভবিষ্যতে হয়তো লেজারযুক্ত কিংবা আরও অত্যাধুনিক ফিচারযুক্ত ইরেজার তৈরি হবে। Number three, drone. বন্ধুরা, ভবিষ্যতে আপনার অর্ডার করা সমস্ত সবজি এবং জিনিসপত্র ড্রোনের সাহায্যে আপনার কাছে ডেলিভারি হয়ে যাবে, তাও আবার অনেক কম সময়ে। এই ড্রোন হালকা ওজনে সমস্ত কিছু ডেলিভার করতে পারবে, যেমন বই, চার্জার, মেডিসিন, ক্লিনিং প্রোডাক্ট ইত্যাদি ইত্যাদি। এই ড্রোনের সাহায্যে অনেক মানুষের প্রাণ বেঁচে যাবে, কারণ অনেকেই সময় মতো মেডিসিন না পাওয়ার কারণে মারা যায়। এই ড্রোন আপনার ছোট ছোট প্রয়োজনের দিকে নজর রাখবে, যেমন আপনার জামা কাপড়, জুতো এবং খাবারের জিনিস ইত্যাদি। তবে অ্যামাজন সবার প্রথমে এই কাজটাকে পরিণতি দেওয়ার লক্ষ্যে এগোচ্ছে। ইতিমধ্যেই তারা অনেক জায়গায় টেস্টিংও শুরু করে দিয়েছে। Number four, electric car. দু হাজার পঞ্চাশ সাল নাগাদ রাস্তায় ফিফটি পার্সেন্টের বেশি ইলেকট্রিক কার দেখা যাবে। আপনি গাড়িতে বসে শুধু লোকেশান সেট করবেন আর আপনার পছন্দের জায়গায় গাড়ি পৌঁছে যাবে। টেসলাতে এখনই এই ফিচারটা পাওয়া যায়, কিন্তু এখনও সেটা খুব বেশি অ্যাডভান্স হয়নি। তবে ভবিষ্যতে আপনারা সমস্ত জায়গায় ড্রাইভারহীন ভুতুড়ে গাড়ি দেখতে পাবেন। তখন হয়তো ট্রাক ড্রাইভারদের আর কাজ থাকবে না, কারণ অটোনমাস ট্রাক দিনরাত চলতে পারে। এদের শুধুমাত্র চার্জ দেওয়ার জন্য থামতে হবে। বাস এবং ট্যাক্সিও অটোমেটিক হয়ে যাবে, যার মধ্যে অনেক শক্তিশালী এআই থাকবে। ইলন মাস্কের হাইপার ট্রেন মেট্রোর জায়গা নিয়ে নেবে, যার সাহায্যে কয়েক মিনিটে এক শহর থেকে অন্য শহরে পৌঁছে যাওয়া যাবে।
Number five, smart fridge. আপনাদের সঙ্গে কি কখনো এমনটা হয়েছে যখন আপনারা কিছু রান্না করবেন বলে ভাবছেন এবং ফ্রিজ খুলে দেখেন যে ফ্রিজের ভিতরে অর্ধেক জিনিসই নেই? আমাদের সঙ্গে কিন্তু বহুবার এমনটাই হয়েছে। আপনার সাথেও যদি এমনটা হয়ে থাকে তাহলে আর চিন্তা করবেন না, কারণ ভবিষ্যতে এই সমস্যাটা একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে। আরে না না, এই ফ্রিজটা আমাদের রান্না করে দেবে না ঠিকই, কিন্তু আপনার ফ্রিজ আপনার জিনিসপত্রের সমস্ত লিস্ট রাখবে এবং ডিসপ্লেতে দেখাবে যে ফ্রিজের মধ্যে কোন কোন জিনিস শেষ হতে যাচ্ছে। আর একটা সিঙ্গেল ক্লিকের সাহায্যে আপনার ফ্রিজ আপনার সেই সমস্ত জিনিস অর্ডার করে দেবে এবং নিজের ভিতরে উপস্থিত চিপের সাহায্যে তার পেমেন্টও করে দেবে, যার ফলে সঙ্গে সঙ্গে জিনিসপত্র আপনার বাড়ির দোরগোড়ায় চলে আসবে। Number six, toothbrush. হাজার হাজার বছর আগে টুথব্রাশ অনেকটা এই ধরনের হতো, কিন্তু এখনকার ব্রাশ অনেক আধুনিক হয়ে গেছে, যেগুলো মুখের মধ্যে রাখলে অটোমেটিক মুখ পরিষ্কার করে দেয়। তবে ভবিষ্যতে এর থেকেও আধুনিক মানের টুথব্রাশ দেখা যাবে। বেশ কিছু কোম্পানি এমন ব্রাশের উপরে কাজ করছে যেগুলো আপনার ব্রাশের ব্যবহারকে ট্র্যাক করবে এবং সমস্ত ইনফরমেশান আপনার ফোনে সেভ করে রাখবে। তারপর আপনাকে শুধুমাত্র টুথব্রাশ আপনার মুখে রাখতে হবে এবং সেটা আল্ট্রাসনিক টেকনোলজির সাহায্যে অটোমেটিকভাবে আপনার মুখের সমস্ত ব্যাকটেরিয়া নষ্ট করে দেবে। Number seven, smart key. আচ্ছা বন্ধুরা, আপনাদের সঙ্গে কখনো এমন ঘটনা ঘটেছে যেখানে আপনারা ঘুরতে গিয়ে ঘরের চাবি হারিয়ে ফেলেছেন? অনেকেই এমন আছেন যারা কখনো ঘরের চাবি তো কখনো গাড়ির চাবি হারিয়ে ফেলেন। এর ফলে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। যদিও খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হতে চলেছে। ভবিষ্যতে আপনার অফিস, গাড়ি অথবা বাড়ির দরজা এমনভাবে প্রোগ্রাম করা হবে যে সেটা আপনার ফোনের মাধ্যমেই খুলে যাবে। আপনারা হয়তো ভাবছেন যে ফোনের ব্যাটারি শেষ হয়ে গেলে কী হবে, তাতেও কোনো সমস্যা হবে না, কারণ আপনি অন্য মোবাইলের সাহায্যে অ্যাপে গিয়ে আইডি দিয়ে লগ ইন করে আপনার দরজা খুলতে পারবেন, যার মধ্যে আপনার সমস্ত দরজার লিস্ট থাকবে। কিন্তু আপনার ফোন চুরি হয়ে গেলে সেক্ষেত্রে কী হবে? এক্ষেত্রে আপনার সমস্ত দরজার অ্যাক্সেস অন্য কারোর কাছে চলে যাবে। তবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ একটা সিঙ্গেল অ্যাপের সাহায্যে লগ ইন করে আপনি ডিজিটাল কি চেঞ্জ করতে পারবেন। বন্ধুরা, ফিজিক্যাল কির একটা সমস্যা হলো, আপনি যদি কখনো বাড়ি না থাকেন এবং আপনার বাড়িতে যদি ফিজিক্যাল কিযুক্ত লক থাকে তাহলে সেটা আপনার বাড়ি পৌঁছানোর পরেই খুলবে। কিন্তু স্মার্ট লকের সাহায্যে আপনারা যে কোনো ব্যক্তিকে লিমিটেড সময়ের জন্য ডিজিটাল কি পাঠাতে পারবেন। কিছুক্ষণ পরে অটোমেটিকভাবে সেটা নষ্ট হয়ে যাবে আর আপনার ঘরকে লক করে রাখবে। Number eight, money. বন্ধুরা, আপনারা কি জানেন ভবিষ্যতে দু হাজার টাকার নোট এবং পাঁচশো টাকার নোট এবং কয়েন শুধুমাত্র কালেক্টরদের কাছেই থাকবে এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে ব্যবহার করা হবে। অন্যদিকে চেক বইয়ের ব্যবহারও দ্রুত গতিতে উঠে যাচ্ছে। এমনকি দু হাজার পঞ্চাশ সাল নাগাদ ক্রেডিট এবং ডেবিট কার্ডের ব্যবহারও অনেকটা কমে যাবে। আপনারা অনেকে হয়তো ভাবছেন যে তাহলে ট্রানজ্যাকশান কীভাবে হবে।
আসলে সেই সময় আপনার সমস্ত ব্যাংকিং ইনফরমেশান আপনার ফোনে অথবা একটা ছোট চিপে থাকবে, যেটা আপনার শরীরে ইমপ্লান্ট করা হবে। শুধু তাই নয়, সেই সময় আপনার ফ্রিজে আপনার গ্রোসারি শপিং করে ফেলবে, তার জন্য আপনার ফিঙ্গারপ্রিন্ট কিংবা ফেস রিকগনিশনের প্রয়োজন হবে। Number nine, transformer furniture. বন্ধুরা, আপনারা কি ট্রান্সফরমার সিনেমাটার সবথেকে মজাদার বিষয়টা জানেন? ট্রান্সফরমার্সের সবথেকে ভালো গুণটা হলো সেটা প্রয়োজন অনুযায়ী ট্রান্সফর্ম হতে পারে। যখন আপনার দ্রুত গতির প্রয়োজন হয় তখন সেটা গাড়িতে কনভার্ট হয়ে যায়, আর যখন ফাইটের প্রয়োজন হয় তখন সেটা রোবট হয়ে যায়। ভবিষ্যতের আধুনিক ফার্নিচারগুলো এইভাবেই কাজ করবে, কারণ জনসংখ্যা যত বাড়ছে ততই জমির ঘাটতি হচ্ছে। তাই জায়গা বাঁচানোর জন্য স্মার্ট ফার্নিচারের চাহিদা বাড়তে চলেছে। চীনে এখনই এই ধরনের ফার্নিচার দেখা যায়, তবে খুব শীঘ্রই এগুলো সারা বিশ্বে পাওয়া যাবে। বন্ধুরা, কল্পনা করুন যে আপনার ঘরে একটা খাট দিনের বেলায় সোফার মতো আছে এবং রাত হতে ওয়ান টাচে সেটা খাটে পরিণত হবে। আর এই ধরনের কাঠের দেওয়াল থাকবে যেগুলো আপনার ঘুম অনুযায়ী ঘরের সাইজ ছোট বড় করতে পারবে। আসলে মেট্রো শহরগুলোতে অনেক বেশি খরচ হয়ে থাকে এবং ছোট ছোট অ্যাপার্টমেন্টের ভাড়াও অনেক বেশি হয়, কিন্তু এই সমস্ত ফার্নিচারের সাহায্যে আপনি ছোট ছোট অ্যাপার্টমেন্টেও অনেক জিনিস ফিট করতে পারবেন। Number ten, water cycle. এই যুগান্তকারী টেকনোলজিটা আমাদের অনেক সমস্যার সমাধান করে দিতে পারে। এটা তো আপনারা সবাই জানেন যে প্রত্যেকবার স্নান করা, হাত ধোয়া এবং বাসন মাজার সময় অনেক জলের অপচয় হয়ে থাকে। কিন্তু আপনাদের বাড়িতে যদি ক্লোজড ওয়াটার সিস্টেম লাগানো হয় তাহলে আপনাদের বেসিন কিংবা বাথরুমে ময়লা জল থেকে সাবান এবং ময়লা ফিল্টার করে পুনরায় আপনাদের ওয়াটার ট্যাঙ্কে ভরে দেওয়া সম্ভব হবে, যেটা পুনরায় একই কাজের জন্য ব্যবহার করতে পারবেন। এইভাবে আপনার টয়লেটে ফ্লাশ করা জলও পুনরায় ব্যবহার করা যেতে পারে। Number eleven, LiFi. আপনি কি আপনার প্রতিবেশীর ওয়াইফাই দিয়ে কাজ চালান? তাহলে জেনে নিন যে এটা কিন্তু খুব বেশি দিন সম্ভব হবে না, কারণ কিছুদিন পর ওয়াইফাইয়ের জায়গায় লাইফাই চলে আসবে। এতে ডেটা ট্রান্সফার করার জন্য লাইটের ব্যবহার হবে। ওয়াইফাইয়ের তুলনায় লাইফাইয়ের স্পিড দশ গুণ বেশি হবে। তবে ওয়াইফাইয়ের মতো লাইফাই দেয়াল ভেদ করে বাইরে যেতে পারে না, তাই আপনি অন্যের লাইফাই ব্যবহার করতে পারবেন না। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচিত ভবিষ্যতে আগত এই টেকনোলজিগুলোর মধ্যে কোন টেকনোলজিটা সম্পর্কে জানার পর অবাক হয়েছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।